আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে হচ্ছে মাদ্রাসার ৩য় শ্রেণীর প্রশ্নমালা 12, 54 ও 55 পৃষ্ঠার সময়ের ধারণা চ্যাপ্টারের 1 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো 1 নংয়ের ক নাম্বার প্রশ্নটি ছিল কত দিনে এক মাস? তো 30 দিনে এক মাস হয়। তো আমরা এখানে উত্তর লিখব 30 দিন। তারপর হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। খ নাম্বারে ছিল কত ঘন্টায় একদিন? তো লিখেছি উত্তর 24 ঘন্টায় হচ্ছে একদিন। তো আমরা এখানে 24 ঘন্টা লিখে দিব। তারপরে ঘ নাম্বার প্রশ্নটি ছিল হচ্ছে কত দিনে এক বছর? তো যেহেতু এটা উত্তর লিখব, তো লিখেছি উত্তর 365 দিনে এক বছর। তো এখন হচ্ছে ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নটি ছিল হচ্ছে বাংলা বছরের প্রথম ও শেষ মাসের নাম কি? যেহেতু উত্তর লিখব তো লিখেছি উত্তর। তো আমরা এখানে লিখে দিব বাংলা বছরের প্রথম মাস, বাংলা বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ, বৈশাখ। ও আর এখানে ছিল শেষ মাসের নাম কি? ও আমরা এখানে লিখব হচ্ছে শেষ মাস চৈত্র। তো ঘ নাম্বার প্রশ্নের উত্তর হবে বাংলা বছরের প্রথম মাস বৈশাখ ও শেষ মাস চৈত্র। তো এটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের সমাধান। এখন হচ্ছে উম নাম্বার প্রশ্নের সমাধান করব। প্রশ্নে ছিল ইংরেজি বছরের প্রথম ও শেষ মাসের নাম কি? তো যেহেতু উত্তর লিখবো এজন্য লিখেছি এখানে উত্তর। তো এখানে লিখবো হচ্ছে, আগে এটা লিখে নিব, ইংরেজি বছরের প্রথম মাস জানুয়ারি। জানুয়ারি হচ্ছে বাংলায় বানানটা লিখব জানুয়ারি ও শেষ মাস ডিসেম্বর, ডিসেম্বর।
তো এটাই হচ্ছে উম নাম্বার অঙ্কের সমাধান। এখন হচ্ছে চ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো চ নাম্বার প্রশ্নটি ছিল শুক্রবারের পরের দিনকে কি বলে? তো যেহেতু উত্তর লিখবো এই জন্য লিখেছি উত্তর। শুক্রবারের পরের দিনকে বলে হচ্ছে শনিবার। তো এখানে লিখে দিব শনিবার। তো এটা হচ্ছে চ নাম্বার অঙ্কের সমাধান। এখন হচ্ছে 2 নাম্বার অঙ্কের সমাধান করব। তো এখানে 2 নাম্বার প্রশ্নটি ছিল শূন্যস্থান পূরণ করো। তো এখানে এই 2 নাম্বার প্রশ্নের সমাধান দিতে হলে আমাদের এই জিনিসগুলো প্রয়োজন হবে। তো আমরা জানি 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড, এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন, এক বছর সমান হচ্ছে 365 দিন, আর এক বছর সমান হচ্ছে 12 মাস। তো বছরকে যখন আমরা দিনে প্রকাশ করব তখন হচ্ছে এক বছর মানে 365 দিন, আর বছরকে যখন হচ্ছে মাসে প্রকাশ করব তখন এক বছর মানে হচ্ছে 12 মাস। তো এগুলোর সাহায্যে আমাদের এই 2 নাম্বার অঙ্কগুলোর সমাধান করতে হবে। তো 2-এর ক নাম্বার প্রশ্নটি ছিল 1 মিনিট সমান ড্যাশ সেকেন্ড। তো খালি ঘরকে আমরা ড্যাশ বলতেছি। তো 1 মিনিট সমান জানি হচ্ছে আমরা 60 সেকেন্ড, তো এখানে 60 কথাটা লিখে দিব। তারপর ছিল খ নাম্বার এক সপ্তাহ সমান ড্যাশ দিন, আর এক সপ্তাহ সমান আমরা জানি 7 দিন, তো এই খালি ঘরে 7 লিখে দিব। পরে গ নাম্বারে ছিল এক বছর সমান ড্যাশ দিন। তো এক বছর কিন্তু এখানে দিনে প্রকাশ করতে বলেছে, তো লিখবো এক বছর সমান 365 দিন। তারপরে ঘ নাম্বারে ছিল এক বছর সমান ড্যাশ মাস, তো আমরা জানি এক বছর সমান 12 মাস, তো এখানে 12 কথাটা লিখে দিব। তো এটাই হচ্ছে 2 নাম্বার প্রশ্নগুলোর সমাধান। এখন হচ্ছে 3 নাম্বার প্রশ্নটির সমাধান করব। 3 নাম্বারে ছিল যোগ করো। তো ছিল এখানে 2 ঘন্টা 7 মিনিট, 3 ঘন্টা 4 মিনিট, 4 ঘন্টা 2 মিনিট। তো যেহেতু যোগ করতে বলেছে তো আমরা লাস্টের লাইনের সামনে হচ্ছে যোগ চিহ্ন দিয়ে দিব, যোগ চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে দিব। এখন হচ্ছে মিনিটগুলো আগে যোগ করব। তো মিনিটের নিচে হচ্ছে মিনিট লিখবো, তো আমরা আগে মিনিটটা লিখে নিচ্ছি। তো এখন হচ্ছে মিনিটগুলো যোগ করবো। নিচে ছিল 2, উপরে আছে 4, 2 আর 4 যোগ করলে হয় 6, 6-এর সাথে উপরে 7 যোগ করলে হবে হচ্ছে 7 6 13। তো 13 আমরা 13 লিখে দিব, তার মানে এখানে পেয়েছি 13 মিনিট। এখন হচ্ছে ঘন্টার কাজ করব। তো ঘন্টার নিচে ঘন্টা কথাটা আগে লিখে নিব। এখন হচ্ছে সংখ্যাগুলো যোগ করব। নিচে ছিল 4, উপরে আছে 3, 4 আর 3 যোগ করলে 7, 7 আর 2 যোগ করলে হয় 9। তো পেয়েছি হচ্ছে 9 ঘন্টা 13 মিনিট। তো এটা হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 4 নম্বর প্রশ্নটি ছিল বিয়োগ করো। তো এখানে ছিল 7 বছর 5 মাস, 3 বছর 2 মাস। তো যেহেতু বিয়োগ করতে হবে তো নিচের লাইনের সামনে বিয়োগ দিয়ে দিব, তারপর ব্র্যাকেট দিয়ে আটকে দিব। এখন হচ্ছে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিব, অর্থাৎ মাস থেকে মাস বাদ দিব, বছর থেকে বছর বাদ দিব। তো মাসের নিচে আমরা হচ্ছে এখানে মাস লিখে দিব। এখন হচ্ছে উপরে ছিল 5 আর নিচে আছে 2, 5 থেকে 2 বাদ দিলে হবে 3। তো আমরা এখানে পেয়েছি 3 মাস। এখন হচ্ছে বছরের কাজ করব। তো আগে বছরের নিচে বছরটা লিখে নিব, আর 7 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 4। তো আমরা এখানে পেয়েছি 4 বছর 3 মাস। তো এটাই হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 5 নম্বর প্রশ্নটি ছিল যোগ করো 8 ঘন্টা 10 মিনিট, 5 ঘন্টা 13 মিনিট, 6 ঘন্টা 9 মিনিট। এটা হচ্ছে প্রশ্ন ছিল, যেহেতু এটার সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল প্রথমে 8 ঘন্টা 10 মিনিট, তো আমরা এখানে লিখেছি 8 ঘন্টা 10 মিনিট। পরে ছিল 5 ঘন্টা 13 মিনিট, তো আমরা এখানে লিখেছি 5 ঘন্টা 13 মিনিট। আর সবার শেষে ছিল 6 ঘন্টা 9 মিনিট, তো আমরা এখানে লিখেছি 6 ঘন্টা 9 মিনিট। তো ঘন্টার নিচে ঘন্টা লিখেছি, মিনিটের নিচে মিনিট লিখেছি। যেহেতু যোগ করতে বলেছে তো আমরা নিচের লাইনের সামনে যোগ চিহ্ন দিয়ে দিব, পরে ব্র্যাকেট দিয়ে দিব। এখন হচ্ছে প্রথমে মিনিটের কাজ করব। তো মিনিটের নিচে হচ্ছে মিনিট কথাটা লিখে দিব, মিনিট। তারপর হচ্ছে এখন সংখ্যাগুলো যোগ করব। তো এখানে দেখুন 9 ছিল, 9 যেহেতু এটা একটা সংখ্যা তো এককের ঘরে লিখেছি আর দশকের ঘরটা ফাঁকা রেখেছি। তো এখন এককের সাথে একক যোগ করব, 9 আর 3 যোগ করলে 12, উপরে কিন্তু শূন্য আছে, ধরার কোনো প্রয়োজন নাই। তো 12 লিখবো হচ্ছে 2, হাতে আছে 1, হাতের একটা হচ্ছে নিচের ঘরে যাবে, তো নিচে এখন 1 আছে হাতের, আর উপরে আছে 1, হাতের 1 আর এখানে 1 হয় হচ্ছে 2, 2 আর 1 হয় 3, তো এখানে লিখে দিব 3, অর্থাৎ 32 মিনিট পেয়েছি। এখন হচ্ছে ঘন্টার কাজ করব। তো ঘন্টার নিচে আগে ঘন্টা কথাটা লিখে দিব। এখন হচ্ছে ঘন্টার যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করব। 6 আর 5 যোগ করলে হয় 11, 11 8 যোগ করলে হয় 19, তো পাশে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো এখানে 19-এর 19ই লিখে দিব। তো এখানে পেয়েছি হচ্ছে 19 ঘন্টা 32 মিনিট। তো এটাই হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 6 নম্বর প্রশ্ন ছিল বিয়োগ করো। এখানে ছিল 4 বছর 8 মাস আর নিচে ছিল 1 বছর 5 মাস। যেহেতু বিয়োগ করতে হবে তো বিয়োগ লিখবো, বিয়োগ চিহ্নটা দিয়ে দিয়েছি, তারপর ব্র্যাকেট দিয়ে দিব। এখানে দেখুন বছরের নিচে বছর লিখেছি, মাসের নিচে মাস লিখেছি। তো প্রথম হচ্ছে মাসের কাজ করব, তো মাসের নিচে মাস কথাটা লিখে দিব। এখন হচ্ছে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিব। উপরে ছিল 8, নিচে আছে 5, 8 থেকে 5 বাদ দিলে হবে হচ্ছে 3, তার মানে এখানে পেয়েছি 3 মাস। এখন বছরের কাজ করব, তো বছরের নিচে আগে বছর কথাটা লিখে দিব। উপরে ছিল 4, নিচে আছে 1, 4 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 3, তাহলে পেয়েছি 3 বছর 3 মাস। তো এটা হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে 7 নম্বর প্রশ্নটির সমাধান করব। 7 নম্বর প্রশ্ন ছিল 7 ঘন্টা 43 মিনিট ও 9 ঘন্টা 18 মিনিটে মোট কত ঘন্টা কত মিনিট হয়। তো যেহেতু অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। আর এখানে কিন্তু মোট কথাটা আছে, মোট থাকলে যোগ করতে হয়। তো আমরা হচ্ছে আগে এখানে সাজায় লিখব। তো আগে হচ্ছে এখানে সাজায় লিখতে হয়, তো আমরা এখানে সাজায় লিখেছি, কিভাবে সাজায় লিখেছি সেটা দেখাচ্ছি। তো এখানে প্রথমে ছিল 7 ঘন্টা 43 মিনিট, তো আমরা এখানে লিখেছি 7 ঘন্টা 43 মিনিট। পরে ছিল 9 ঘন্টা 18 মিনিট, তো আমরা এখানে নিচে লিখেছি 9 ঘন্টা 18 মিনিট। তো ঘন্টার নিচে ঘন্টা লিখেছি, মিনিটের নিচে মিনিট লিখেছি। পরে ছিল মোট কত ঘন্টা কত মিনিট হয়, তো মোট থাকলে যোগ করতে হয়। তো নিচের লাইনের সামনে হচ্ছে যোগ চিহ্ন দিয়ে দিব, যোগ চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মিনিটের কাজ করব, তো মিনিটের নিচে মিনিট লিখব, তো মিনিটের নিচে মিনিট লিখতেছি।
এখন হচ্ছে মিনিটের কাজ করব। তো যেহেতু এটা যোগ করতে হবে, তো নিচে 8 আর উপরে 3 যোগ করব। 8 আর 3 যোগ করলে হয় 11। 11 লিখবো হচ্ছে 1, হাতে আছে 1, হাতের একটা নিচের ঘরে যাবে। তো হাতের 1 আর 1 হয় হচ্ছে 2, 2 আর 4 যোগ করলে হবে 6। তো এখানে 6 লিখে দিব। তো এখানে কিন্তু 61 মিনিট হয়ে গেছে দেখুন। তো আমরা জানি 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট। তো এখানে কিন্তু 61 হয়ে গেছে। তো আমরা কি করব, ওই বাড়তি যে 1 মিনিট হয়েছে ওই একটা রেখে দিব আর এখানে হচ্ছে 0 দিয়ে দিব, কারণ আমরা জানি কি 60 মিনিটে 1 ঘন্টা। তো 60টা হচ্ছে আমরা ঘন্টার ঘরে নিয়ে যাব, কারণ 60 মানে হচ্ছে 1 ঘন্টা। তো একটা ঘন্টা হচ্ছে আমরা এই ঘন্টার ঘরে নিয়ে যাব। তো যেহেতু ঘন্টার কাজ করবো, ঘন্টাটাকে লিখে নিয়ে এসেছি। তো এখানে মিনিটে কিন্তু 61 মিনিট ছিল, তো আমরা 1 মিনিটটা লিখেছি আর 60 মিনিটটা হচ্ছে আমরা ঘন্টায় রূপান্তর করেছি। আর আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা হয়, তো একটা হচ্ছে এই নিচের 9-এর সাথে যোগ হয়ে যাবে একটা ঘন্টা। তো 9 আর হচ্ছে হাতে 1 ঘন্টা ছিল, তাইলে হয় হচ্ছে 10 ঘন্টা, 10 আর 7 হয় হচ্ছে 17। তো এখানে লিখে দিব 17 ঘন্টা 1 মিনিট। তো এটাই হচ্ছে 7 নম্বর অঙ্কটির সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো এটাই ছিল মাদ্রাসার ৩য় শ্রেণির প্রশ্নমালা 12 অঙ্কগুলোর সমাধান।